আমার অফিসে অনেক মহিলা কাজ করতেন, তাদের সাথে তোমার মার কতদিন দেখা হয়েছে ওই পার্টি আর গেট টুগেদার ছাড়া? কই তারা তো আমার বাড়িতে আমাকে বিরক্ত করতে আসেনি কোনোদিন। তোমার মাকে জিজ্ঞেস করতে পারো। You can ask her.
মেসোমশাই, আপনি এক্স্যাক্টলি কি বলতে চাইছেন?
Just a minute John, just a minute. তোমায় একটা কথা বলি জোন, দেখো, একটি মেয়ে হিসেবে তুমি কিন্তু আমার কাছে যথেষ্ট পছন্দের। তোমার দায়িত্বশীলতা, কর্তব্যপরায়ণতা, সিনসিয়ারিটি আমি যথেষ্ট পছন্দ করি। কিন্তু তোমার কারণে যদি আমার পুত্র পুত্রবধূর মধ্যে মনোমালিন্যতা হয়, তাদের সংসারটা ভেঙে যায়, আমি কিন্তু তোমার পক্ষে থাকতে পারবো না। আমার বৌমার পক্ষেই থাকবো, এতে তোমার কোনো সন্দেহ থাকা উচিত নয়।
আমি প্রত্যেককে বলছি, আমার মা যদি আত্মহত্যা করে না, আমি তোমাদের প্রত্যেককে, এই বাড়ির প্রত্যেককে হাতে হাত করা পড়াবো পাপা।